হাইয়ার বাচ্চারে ছাড়ছে কেডা?
ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে। থাক মা, বলা।
ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা। যে ভুল হইছে। এই এবার ওই সব ওই কি জানি? ওই তারা
নামাজে ভুল হয়েছে এই জন্য নাকি?
হ্যাঁ, সুরা ভুল হইছে, এইবার।
সুরায় ভুল হয়েছে?
এই বরাবর আইছে, বরাবর দেখমু। বরাবর দেখমু। বরাবর দেখমু।
ফোন দি খালি ফোন বানাই। ডাইরেক্ট সাক্ষী দিছে।
ওরে ভাই মোর কই? তোমার ভাই ওরে মোর ভাই, ও ভাই, ওরে ভাই, ওরে ভাই।
বরাবর কই, বরাবর কই, বরাবর, বরাবর, বরাবর যারা ইয়ারছে, আগে দাদি বাসিয়ে। বরাবর যারা আছে, মারছে। আগে দাদি আল্লাহ, ফাঁসি দেওয়ার আমরা।
এই প্রতিবন্ধী ছেলেই একটা, মেয়ে একটা ছোট। হোসেন শিকদার, হোসেন শিকদার নাম।
প্রতিবন্ধী। সরকারি লোক যারা আছে, তারা আগে দেখবে।
পুরুষ যারা আছেন, বাধা ভাইয়া।
আল্লাহ, খুনের বদলে ফাঁসি দিস মালিক, মালিক, খুনের বদলে ফাঁসি দিস।
মারছে কে?
খুনের বদলে মতলব শিকদার, বাদল শিকদার।
কারণ কি?
ইমাম সাহেব জমা জমি নিয়ে গন্ডগোল ছিল স্যার, জমা জমি নিয়ে গন্ডগোল ছিল।
তারা বলতেছে যে সুরায় ভুল হয়েছে নাকি এরকম কিছু নাকি?
না, জমা জমি নিয়ে গন্ডগোল বেশি হইলে এইটা।
তারপর কি সুরায় ভুল হয়েছে নাকি?
তারপর ওইটা।
কি হয়েছে ওইটা? কি?
ওটা ওই সুরাই ভুল হয়েছে, সেইটা নিয়ে আর কি এই করছে ওই ইমাম সাহেবের লাগে। পরে আর কি ওই আমি বাড়ি দাওয়াত খাইতে আইছি, এখান দিয়ে আমি কাউরে করে শুনে নামছি, আমি ওই এখানে বেহুশ হয়ে পড়ে গেছে। তখন মতলেব, বাদল, ইমাম সাহেব তারা দৌড়েই গেছে। এরা আরো অনেক লোক দেখছি স্যার।
কি করছে?
তারা যাই দেখি ও বেহুশ, কোপ গায়ে শুধু কোপ আর কোপ দেখি, এই দিয়া ধারালো অস্ত্র দিয়া।
এখন চাচ্ছেন কি আপনি?
আমি চাচ্ছি খুনের বদলে ফাঁসি চাই, খুনের বদলে ফাঁসি চাই, আইনের আল্লাহ রক্ষে সূক্ষ্ম বিচার চাই।
বাদল শিকদার, বাদল শিকদারের দুই ছেলে সলেমান বাহাদুর, ইমাম হোসেন আর মতলেবের ছেলে অস্কুরুনি, আর ছোটার নাম, আমার নাম হচ্ছে ছেলের সাদিকুল অথবা মতলেবের, সাদিকুল ও মতলেবের মেয়ে নাজমা, এর সাথে আরো জড়িত আছে, সেটা আমি পরে বলবো, এখন আমি বলতে পারতেছি না।
ছুরি মারছে কে? ছুরি মারছে কে? ছুরি মারছে কে?
ছুরি মারছে সবাই মিলে, এক নম্বরে মতলেব ওরা ধরছে, মতলেব আর বাদল ছুরি মারছে। আরো এটা এখন আমি বলতে পারছি না, আমি দুঃখিত।
সবাই মাছ চাইছে না, মাই দেখতে আছে ছেলেরে, আর পানি পড়বে। মায়ের পানি ছেলেরে পড়বে না, পড়বে কার পানি? আচ্ছা, আমরা দেখছি সবাই।
পুরো ঘটনা আরো 5-6 বছর ধরে জমা জমি এগুলা কাল। আরো 5-6 বছর মারছে।
ছিল আর নখ দিয়ে কি হয়েছে?
পরে 5-6 এই নখ দিয়ে এই নখ দেওয়া হইলে যাইয়া ওইখানে যে রাস্তার পাশে নারকেল গাছ লাগাইছে, ওই নারকেল গাছের ওই ডেগাগুলো ওই পড়ে ওই পাশে, ওই পাশে পড়ে পর এই নিয়ে বহুত কাউর হয়েছে, জ্ঞান জানে মানুষ, এলাকার মানুষজন বলাইছে, মানুষজন বলাইছে, কিন্তু এলাকার মানুষজন বলাইছে, বলাবার পর এরপর এলাকার মানুষ বলে, এটা আমরা সালিসি ব্যবস্থা আছে, এটা আমরা দেখবো। এরা আমার ওই চাচা তো শালাল আর চাচা শ্বশুরেরা হেরা এটা মানে না, না মানি হেরা নিজের আইনি হাতে বিচার নিয়েছে তারা। এই নিয়ে তিন চারবার করে মারামারি লাগে, মারামারি করছে। তারপর উপজেলা চেয়ারম্যান এসে বলছে যে এটা দেখবো, এটা তোমরা এই নিয়ে বার্গেনিং করো না। এই জমাজমি নিয়ে বহুত বার আমি বলছি যে তোরা এগুলো করিস না, আমার তো শ্বশুর বাড়ি। তারপর আমি দাওয়াত খাইতে আইছি, দাওয়াত খাইতে আইছি, আমি ভাত খাই কেবল উঠছি, ভাত খাই ওঠার পর এর মধ্যে
মানুষের কাছে আরো বলে যে এটা মার্ডার করে ধরলে দরকার হয় 10 লাখ টাকা জরিমানা দেবো।
ভাত খাওয়ার পর এইখানে শুনি যে কাউরে করি কি, কাউরে করি কি, এর মধ্যে আইনে আমার শালা হোসেন, ওরা ওই চার পাঁচজনে ধরিয়া দুই তিনজনে কুপায় আর ওই দুই তিনজন ওরা ধরিয়ে ধরিয়ে রাখে, কিন্তু দেখছি তিন চারজন মানুষ ও চোখে দেখছি, ওরা দৌড়েই গেছে।
কয়টার দিকে এই ঘটনা?
এই ঘটনা হইলে যে ইয়া, সন্ধ্যা 8টার দিক দিয়ে।
তারাবি পর?
তারাবি চলেই ওই অবস্থায় আর কি, চলাকালীন ওই অবস্থা শুরু হয়েছে। ওরা পরিকল্পনা আগেই মারা ছিল, পরিকল্পনা আগেই, পরিকল্পনা আগেই হাকু ছিল। আগে ওরা আরো তিন চারবার মারছে। তা আমি মনে করছি কি, চাচা ভাতিজা মিললে যাইবে, আমি এর পিছনে আমার ভুল হইবে, চাচা ভাতিজা মিললে যাইবে, আমি এদিকে আসতাম না। কিন্তু ওরা তিন চার, আর ওর বাইরে ছিল চট্টগ্রাম, এখানে ভাই বহুত বার ওরা মারামারি করছে এইভাবে।
কিন্তু সর্বশেষ মারছে কি দিয়ে মারছে?
সর্বশেষ মারছে ও ছুরি দিয়া।
ছুরি দিয়ে কি?
হ্যাঁ, ছুরি দিয়া ওই মতলব দৌড় দিয়েছে, এই দেখছি। মতলব এবং বাদল দুইজনের হাতে ছুরি দেখছি, ওরা দৌড় দিয়েছে এদিকে।
আর তার আঘাত লাগছে কোন জায়গায়?
তার আঘাত লাগছে এই বুকে, এখানে, এখানে, এই বুকের এখানে লাগছে, আঘাত এই বুকে, এই বুকে।
আচ্ছা, একটু কথা বললেন না, মূলত এই পরিবারের যে আমরা শুনছি ওই যে মানে তার স্ত্রী নাকি অন্তঃসত্ত্বা এবং বাচ্চাটা প্রতিবন্ধী, আসলে এই ব্যাপারে
জামাই, তো কয়েকজন মহিলা
এই
কি হয়েছে এবং আপনারা কি চাচ্ছেন কি সেটা বলেন।
এটা তো এ জায়গায় কি হয়েছে এটা তো সবাই দেখে, বা আমরা স্বচ্ছ বিচার চাই, যে যাতে আমরা সঠিক বিচার চাই যেন, হ্যাঁ, এরা মানে অনেক আগ থেকেই মানে এগো শত্রু, ঠিক আছে? তাই আমরা চাই যাতে এই মাইয়ে ছেলে মেয়ে লইয়ে যেন বউ বাঁচতে পারে বা স্বচ্ছ বিচার যেন পাই।
আচ্ছা,
এটা আমাকে দাবি। পরিবারের অবস্থা কি, এত কামাই দেওয়ার কোনো লোক নাই। এখন বাচ্চা কাচ্চা দুইজন, একটা মেয়ে একটা ছেলে।
তার বাচ্চা কাচ্চা আছে কয়টা?
এই সংসারটা কিভাবে চলবে এটা তো আপনারাই ভালো করিয়া জানেন বা দেখেন।
একটা বোন আছে।
হ্যাঁ।
দেবে। বাপ চালাইতো, মারে কে খাওয়াইবো? আমরা চাই এক প্রতিবন্ধী, এর চাই সূক্ষ্ম বিচার।
এই পরিবারের কে কে আছে একটু আমাকে
এই পরিবারের আছে আমার মা, একটা বোন আর এই প্রতিবন্ধী ভাই, আর মেয়ে, তার মা আছে।